আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, মূল ভিডিওতে যাওয়ার আগে আজকে ফার্স্টে থাকছে তোমাদের জন্য একটি গুগলি ধাঁধা প্রশ্ন। তোপসে মাছকে ইংরেজিতে কি বলে? উত্তরটি তোমাদের জানা থাকলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে দাও। তোপসে মাছকে ইংলিশে বলে ম্যাঙ্গো ফিশ। গাইস, এবার চলে যাব মূল ভিডিওতে। গাইস, এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো প্রথমে তোমাদেরকে এই চারটি ছবিকে খুব ভালো করে দেখতে হবে। এবার এই চারটি ছবিকে মিলিয়ে গেস করো তো এখানে একটি হিন্দি সং এর নাম কি হবে। তো গাইস, গেস করতে পারলে তো প্রথমে দুটো জলের ড্রপের ছবি অর্থাৎ টিপ টিপ, তারপরে একটি বর্ষার ছবি আর লাস্টে জল অর্থাৎ পানি। তাহলে চারটি ছবিকে মিলিয়ে এখানে হিন্দি সংটির নাম হবে
টিপ টিপ বরসা পানি।
তো গাইজ, এইবার এই দুটো ছবিকে মিলিয়ে গেস করো তো এখানে একটি ভাইরাল হিন্দি সংটির নাম কি হবে। আর সংটির নাম যদি পারো তাহলে উত্তর দেখার আগে ফটাফট কমেন্ট করে জানাও। কি গাইজ, আমার মনে হয় তোমরা গানটির নাম পেরে গেছো, তাই তো? তো যারা গানটির নাম পেরে গেছো তারা লাইক করে দাও, আর যারা এখনো পারোনি চলো দেখে নাও। প্রথমে দেখো একটি গোলাপের ছবি আর দুই নম্বরে সারারা। তাহলে এখানে গানটির নাম হবে
आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
তো গাইজ, এবার নেক্সট আরো এই দুটো ছবিকে দেখো, আর এই দুটো ছবিকে মিলিয়ে আরো একটি হিন্দি পপুলার হিট সং এর নাম তোমরা গেস করো কি হবে। তো ফ্রেন্ড, প্রথমে দেখো একটি লুঙ্গির ছবি আর তারপরে ড্যান্স দেখানো হচ্ছে। তাহলে এখানে হিন্দি সংটির নাম হয়ে যাবে।
তো ফ্রেন্ড, পরবর্তী মজাদার ভিডিওগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। আর এবার থাকছে তোমাদের জন্য ভাইরাল কোশ্চেন। স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এখানে দেখতে পাচ্ছ দুটো ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে, কিন্তু এর মধ্যে একটি ফুচকাওয়ালা নকল রয়েছে। তো তোমাকে সেটা তোমার বুদ্ধি দিয়ে গেস করতে হবে এখানে কোন ফুচকাওয়ালাটি নকল। এই উত্তরটি ভাবার জন্য তোমাকে আমরা দশ সেকেন্ড টাইম দিচ্ছি। কি গাইজ, তুমি কি গেস করতে পারলে এখানে নকল ফুচকাওয়ালা কোনটি? তো যারা নকল ফুচকাওয়ালাটিকে খুঁজে পেয়ে গেছো, কনগ্রাচুলেশন, তোমাদের মেমোরি একদম ফার্স্ট, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরাই দিতে পারে। আর যারা পারোনি, চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে দুই নম্বর ফুচকাওয়ালাটি হচ্ছে নকল, কারণ ভিডিওটি ভালো করে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে দুই নম্বর ফুচকাওয়ালাটির কাছে তেঁতুল জলের হাঁড়ি নেই। সুতরাং আমার তো মনে হচ্ছে এখানে দুই নম্বর ফুচকাওয়ালাটি নকল। আর তোমাদের কার কার কি মনে হয়েছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। গাইজ, এবার তোমাদেরকে দেখতে হবে এই তিনটি ছবি, আর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে। এখানে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে এখানে মেয়েটির নাম হবে সানিয়া। চলো এবার নেক্সট এই তিনটি ছবিকেও ভালো করে দেখো, আর এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি দেশের নাম কি হবে। আর দেশটির নাম পারলে উত্তর দেখার আগে কমেন্ট করে দাও। তো গাইজ, এখানে দেশটির নাম হবে প্রথমে দেখো সি, তারপরে চাবি, চাবিকে আমরা কি বলবো, আর তিন নম্বরে এম, তাহলে এখানে দেশটির নাম হচ্ছে সিকিম। এবার দেখা যাক এই দুটো ছবিকে দিয়ে তোমরা আরও একটি দেশের নাম গেস করতে পারো কিনা।
কি গেস করতে পারলে? তো তোমরা মনে হয় গেস করে ফেলেছো দেশটির নাম। তো দেখো এখানে প্রথমে রয়েছে গান করার ছবি অর্থাৎ সিং, আর দুই নম্বরে পুর, তাহলে এখানে দেশটির নাম হচ্ছে সিঙ্গাপুর। চলো এবার নেক্সট এই দুটো ছবিকেও ভালো করে দেখো, আর এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে। তো গাইস এখানে ছেলেটির নাম হচ্ছে, প্রথমে দেখো ছয় অর্থাৎ ছ ধরবো আর তারপরে টু, তাহলে এখানে ছেলেটির নাম হবে ছোট্টু। এবার থাকছে আজকের লাস্ট প্রশ্ন। এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো, আর এবার এই দুটো ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি ফুলের নাম কি হবে। কি ফ্রেন্ড গেস করে ফেলেছো না ফুলটির নাম? তাহলে ফুলটির নাম ঝটপট কমেন্টে লিখে দাও। এই প্রশ্নটা সহজ, তাই এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.